আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের প্রথম যে lesson 1 going to a new school, এখানে যতগুলো কাজ রয়েছে সবগুলো কাজের সমাধান এবং বাংলা অর্থসহ সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, Going to a new school, নতুন বিদ্যালয়ে প্রথম দিন, এই যে এই অনুচ্ছেদ সম্পর্কে এখানে প্রথম যে কাজটি বলা হয়েছে, তরুণ হ্যাজ মুভড, তরুণ গিয়েছিল to new city with his parents, Tarun তার পিতামাতার সাথে একটি নতুন শহরে গিয়েছিল। He is going to a new school, সে একটি নতুন বিদ্যালয়ে গিয়েছিল। অ্যান্ড his new teacher, এবং তার নতুন শিক্ষক, হ্যাজ গিভেন হিম, তাকে দিয়েছিল, the following form, নিচের ফর্মটি দিয়েছিল, টু ফিল আউট, পূরণ করার জন্য। His teacher want, তার শিক্ষক চেয়েছে, টু নো, জানতে চেয়েছে, মোর অ্যাবাউট হিম, তার সম্পর্কে জানতে চেয়েছে। এখন দেখো বলা হয়েছে রিড the form, ফর্মটি পড়ো, অ্যান্ড সি, এবং দেখো, what Tarun has written about himself, Tarun তার নিজ সম্পর্কে এখানে কি লিখেছে। শিক্ষার্থীরা, এই যে দেখতে পারতেছো, এই যে তরুণের যে ফর্মটি দেওয়া হয়েছিল, এখানে তরুণ তার তথ্যগুলো দিয়ে এই ফর্মটি পূরণ করছে। এখন শ্রেণীকক্ষের শিক্ষক কি তরুণের এটা পূরণ করতে বলবে তোমাকে? না, শিক্ষক তোমাকে বলবে তরুণ ঠিক যেভাবে এই ফর্মটি পূরণ করছে তুমিও ঠিক একইভাবে তোমার তথ্য দিয়ে এই ফর্মটি পূরণ করো। তাহলে আমরা এখন এটা শিখব। দেখো বলা হয়েছে my name is, আমার নাম তরুণ চৌধুরী, আমার নাম তরুণ চৌধুরী। তোমরা জাস্ট এই জায়গাতে তরুণ চৌধুরীর জায়গায় তোমরা তোমাদের নামটা লিখবা। 2 number, I am 11 years old, আমার বয়স হচ্ছে 11 বছর। তোমরা তোমাদের বয়স লিখবা 11, 12, যাদের 10 তারা 10 লিখবা, ঠিক আছে। এরপর 3 number, I have brown eyes, আমার চোখ হচ্ছে বাদামি, ব্রাউন হেয়ার বাদামি চুল, অ্যান্ড এবং I am 4 feet 3 inch tall, এবং আমি 4 ফুট 3 ইঞ্চি লম্বা, অর্থাৎ আমার উচ্চতা হচ্ছে 4 ফুট 3 ইঞ্চি, ঠিক আছে। এরপর I am good at playing, আমি খেলতে ভালোবাসি ফুটবল, আমি ফুটবল খেলতে ভালোবাসি। তোমরা এখানে ক্রিকেট দিতে পারো বা অন্যরা যেটা পছন্দ করো সেটা। অ্যান্ড ড্রয়িং, এবং আমি আঁকতে পছন্দ করি। এগুলো কে বলতেছে? এগুলা তরুণে বলতেছে, তরুণের সম্পর্কে এই তথ্যটা। আচ্ছা, এরপরে বলা হয়েছে মাই হবি, আমার শখ। আমার শখ কি? আর কালেক্টিং স্ট্যাম্পস অ্যান্ড রিডিং। দেখো আমার শখ হলো অর্থাৎ আমার পাথর সংগ্রহ করা এবং পড়তে আমার পছন্দ, ঠিক আছে? তো তোমরা জাস্ট এখানে তোমাদের যেটা সংগ্রহ করতে ভালো লাগে সেটা লিখবে, আর যেটা পড়তে ভালো লাগে বা যে বিষয়টা পছন্দের বিষয়টা লিখবে, ঠিক আছে? যেমন তুমি লিখতে পারো মাই হবি, আমার শখ, আর গার্ডেনিং, আমার শখ হলো বাগান করা, অ্যান্ড প্লেয়িং, খেলা, অথবা অ্যান্ড ড্রয়িং এবং ছবি আঁকা ইত্যাদি বিষয় তোমরা লিখতে পারো। এরপর I like to read, এখানে বলা হয়েছে I like, আমি পছন্দ করি, কি পছন্দ করি? রিড কমিক বুকস, অর্থাৎ আমি বই পড়তে পছন্দ করি, অ্যান্ড ইট, এবং খেতে পছন্দ করি কি, এই যে পিনাটস, ঠিক আছে, আমি এটা খেতে পছন্দ করি। তোমরা তোমাদের মতো করে লিখবা। এরপর দেখো I really, আমি সত্যি, don't like, আমি অপছন্দ করি বা আমি পছন্দ করি না, any kind of soft drink, আমি যে কোনো কোমল পানীয় পছন্দ করি না। তো তুমি এখানে কি পছন্দ করো না, টি পছন্দ করো না বা ইত্যাদি বিষয়। শিক্ষার্থীরা, এটা ছিল তরুণের। তোমরা যদি তোমাদেরকে বলা হয় ঠিক তরুণের মতো করে তুমি তোমার তথ্যগুলো এখানে লিখে দাও তো শিক্ষকের কাছে, ঠিক এভাবেই তোমরা তোমাদের পছন্দ অপছন্দের বিষয়গুলো লিখবা। এরপরে রয়েছে এখানে A1, এখানে বলা হয়েছে now write down similar information about yourself. এই তো আসছে। একইভাবে তুমি তোমার নিজের তথ্যগুলো দিয়ে এই ফর্মটি পূরণ করো। তুমি তোমার এখানে নাম লিখবা, যেমন my name is Omar Faruk, আমার নাম Omar Faruk, I am 26 years old, ঠিক আছে? এভাবে করে তুমি তোমার বয়স লিখবা। I have brown eyes, তুমি ব্রাউন আইজ না লিখে তুমি ব্ল্যাক আইজ লিখতে পারো, তোমার কালো চোখ, অ্যান্ড ব্ল্যাক হেয়ার এবং কালো চুল, and I am 4 feet 3 inch, মানে অর্থাৎ তুমি কতটুকু লম্বা, 4 ফিট 3 ইঞ্চি, ঠিক আছে, বা 5 ফিট 2 ইঞ্চি, ঠিক আছে। তুমি তোমার তথ্যগুলো দিবা, আমি আমার তথ্য দিলাম। I am good at playing and কি অ্যান্ড লিখতে পারি আমি কি কি খেলতে ভালো লাগে, আমি বলতে পারি যে I am good at football playing অথবা ক্রিকেট প্লেয়িং, আর এখানে লিখতে পারি অ্যান্ড ব্যাডমিন্টন, ঠিক আছে। এরপর মাই হবি আর গার্ডেনিং, আমার শখ হচ্ছে বাগান করা, লিখবা গার্ডেনিং, ঠিক আছে। My hobbies are gardening and এবং কি অ্যান্ড ড্রয়িংস এবং ছবি আঁকা, আমার শখ হচ্ছে বাগান করা এবং ছবি আঁকতে আমার শখ। এরপর I like, আমি পছন্দ করি, কি পছন্দ করি, I like to play, আমি খেলতে পছন্দ করি, অ্যান্ড এবং ভ্রমণ করতে অথবা অ্যান্ড ভিজিট। তাহলে এখানে লিখবা I like to play, আমি খেলতে পছন্দ করি, আর এখানে লিখবা I like to and এখানে লিখবা ভিজিট, ভ্রমণ করতেও পছন্দ করি। এরপর I really don't like, এই জায়গাতে লিখবা আমি অপছন্দ করি, কি অপছন্দ করি, I don't like এই জায়গায় লিখতে পারো ফ্যাট থিংস লিখতে পারো, অর্থাৎ তেল জাতীয় খাবার, অথবা তুমি লিখতে পারো I don't like fat, fat অর্থাৎ চর্বি জাতীয়, ফ্যাট ফুডস, ঠিক আছে, চর্বি জাতীয় খাবার অপছন্দ করি, এই বিষয়গুলো। তাহলে আমি তোমাদেরকে কি এটা বোঝাতে পেরেছি? সেক্ষেত্রে এইভাবে করে তোমাদের তথ্যগুলো তোমরা লিখবা। এরপরে রয়েছে এখানে একটা প্যাসেজ দেওয়া রয়েছে, রিড the passage, আমি একটু পড়ে দিচ্ছি। রিড the following passage, নিচের অনুচ্ছেদটি পড়ো। অ্যাবাউট তরুণ ফার্স্ট ডে, তরুণের প্রথম দিন, in the school, new school, নতুন বিদ্যালয়ের তরুণের প্রথম দিন সম্পর্কে এই অনুচ্ছেদটি পড়ো। আমরা পড়ব, দেখা আমরা এই অনুচ্ছেদটি পড়ব। নিচের অর্থ দেওয়া আছে, তোমরা চাইলে এর অর্থটা এখান থেকে মিলিয়ে নিতে পারো। My first day at new school, আমার বিদ্যালয়ের প্রথম দিন, ওয়াজ ইন্টারেস্টিং, আনন্দদায়ক ছিল। আমার বিদ্যালয়ের প্রথম দিন খুবই আনন্দদায়ক ছিল। I was going to school, আমি বিদ্যালয়ে গিয়েছিলাম, উইথ my father, আমার বাবার সাথে গিয়েছিলাম। ইন এ রিক্সা, একটা রিক্সায় করে আমি আমার বাবার সাথে গিয়েছিলাম। We reached, আমরা পৌঁছেছিলাম, স্কুল, আমরা বিদ্যালয়ে পৌঁছেছিলাম। আফটার 15 মিনিটস, 15 মিনিট পরে আমরা কি করছিলাম, বিদ্যালয়ে পৌঁছেছিলাম। My father said, আমার বাবা বলল, গুড বাই, আমার বাবা বলল না, আমার বাবা বিদায় জানালো। And left me the school gate, এবং আমায় বিদ্যালয়ে গেটে দিয়ে গেল বা রেখে গেল, বা বিদ্যালয়ের গেটে রেখে তিনি আমাকে বিদায় জানালেন। তখন তুমি লিখবা I went, আমি গিয়েছিলাম, ইন, ভিতরে গিয়েছিলাম। I went in, আমি ভিতরে গিয়েছিলাম, ইন অর্থ ভিতরে বা মধ্যে গিয়েছিলাম। অ্যান্ড ফাউন্ড, এবং খুঁজে পেলাম, দ্যাট যে, খুঁজে পেলাম যে, এভরিওয়ান হ্যাড, প্রত্যেকে, হ্যাড গন টু ক্লাস, প্রত্যেকেই শ্রেণীকক্ষে চলে গেছে বা প্রত্যেকেই শ্রেণীকক্ষে গিয়েছে। I walked, আমিও হাঁটতে শুরু করলাম, ইনটু my classroom, আমার শ্রেণীকক্ষের কাছে আমিও হাঁটতে শুরু করলাম। অ্যান্ড ফাউন্ড, এবং খুঁজে পেলাম, এই সিট, একটি সিট খুঁজে পেলাম বা একটি আসন খুঁজে পেলাম। আফটার সামটাইমস, কিছুক্ষণ পরে, এ টিচার, একজন শিক্ষক, কেম, আসলো বা এসেছিল, কিছুক্ষণ পরে একজন শিক্ষক এসেছিল। অ্যান্ড ওয়ার্মলি, এবং উষ্ণভাবে, গ্রেটেড আস, আমাদেরকে অভিনন্দন জানালো। I found, আমি পেয়েছিলাম, the student, শিক্ষার্থীদের, ভেরি ফ্রেন্ডলি, বন্ধুভাবাপন্ন। আমি আমার বন্ধুদেরকে পেয়েছিলাম বা কয়েকজন ছাত্রছাত্রীকে পেয়েছিলাম বন্ধুভাবাপন্ন, ইন my new class, আমার নতুন শ্রেণীকক্ষে। এভাবে করে পড়তে পারো, অথবা নিচে এখানে যে বাংলাটি দেওয়া আছে এভাবে করে তোমরা পড়ে নিতে পারো।
আচ্ছা, এই প্যাসেজটা পড়ার পরে এখানে দেখো এই জায়গাটাতে একটা বলা হয়েছে সঠিক উত্তর আর কি, এমসিকিউ, যে ভিতে চুজ the right answer, সঠিক উত্তরটা এখানে বলো যে the passage is about, এই গল্পটা কি সম্পর্কে, the passage is about, এই অনুচ্ছেদটি অ্যাবাউট সম্পর্কে, কি সম্পর্কে, হু টুক, কে তরুণকে, to school the first day, যে তরুণকে বিদ্যালয় কি করছিল, নিয়ে গেছিল, এটা সম্পর্কে, নাকি how Tarun feel, তরুণ কেমন অনুভব করলো, অন the first day, প্রথম দিন, ইন the school, বিদ্যালয়ের প্রথম দিন, অ্যান্ড why he feel so, কেন সে এটি অনুভব করলো এই বিষয়টি। আরেকটা হচ্ছে what happened, কী ঘটেছিল ইন the school, বিদ্যালয়, অন the first day, বিদ্যালয়ের প্রথম দিন বিদ্যালয়ে কি ঘটেছিল সেই বিষয়টি, ঠিক আছে। তাহলে এখানে মূলত এখানে বিদ্যালয় কি ঘটেছিল এই গল্পটাও না, আর তরুণের এখানে মূলত ঘটনাটা ছিল তার পুরো স্কুলে বিদ্যালয় প্রথম দিন বাড়ি থেকে শুরু করে তার বিদ্যালয় আসা পর্যন্ত সবগুলো ঘটনাই এই গল্পতে রয়েছে। তার মানে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে তোমাদের যে কাজটি লেসন ওয়ানের ভিতে বলা হয়েছে ম্যাচ the word, মিলকরণ করো ফ্রম কলাম এ, এই কলামের সাথে উইথ the word, শব্দের মিলকরণ করো ফ্রম কলাম বি, বি কলামের সাথে that has have similar meaning, যাদের অর্থের মিল রয়েছে, সিমিলার অর্থ একই অর্থ রয়েছে, ঠিক আছে। তো একই অর্থ, মিনিং অর্থ অর্থ একই অর্থ যাদের রয়েছে তাদের মধ্যে কি করো, মিলকরণ করো। আচ্ছা তোমাদেরকে আমি অর্থগুলো একটু বলে দিচ্ছি, তোমরা একটু অর্থগুলো আগে দেখে নাও, ঠিক আছে শিক্ষার্থীরা। তো এখান থেকে ইন্টারেস্টিং অর্থ হচ্ছে আনন্দদায়ক, এটার সাথে কোনটা মিলবে দেখো তো, ইন্টারেস্টিং আনন্দদায়ক, ডান পাশের কোনটা হচ্ছে আনন্দদায়ক দেখো, তাহলে এই পাশে হচ্ছে তোমাদের এখানে অ্যামেজিং মজাদার, ঠিক আছে। তাহলে ইন্টারেস্টিং এর সাথে কোনটা মিলবে, এই যে অ্যামেজিং মজাদার, এটার সাথে মিলবে, ওকে। এরপর রয়েছে যেমন এই যে ফ্রাইটেন্ড, এখানে অর্থ ভয় পাওয়া, আর এই যে এখানে অ্যাফ্রাইড, অ্যাফ্রাইড অর্থ হচ্ছে ভীত বা ভয় পাওয়া, ঠিক আছে। তাহলে এখান থেকে লিখতে পারি এইটা আর এইটা। এরপর লিখবে হ্যাপি, হ্যাপি অর্থ খুশি, ঠিক আছে, খুশি, আর গ্লাড অর্থ খুশি, তার মানে এই যে আমরা হ্যাপির সাথে গ্লাডটা লিখতে পারি। এরপরে এখানে হচ্ছে এক্সাইটেড উত্তেজিত, আর এই যে এখানে এটার অর্থ, এই যে এটা থ্রিলড, থ্রিলড, এটার অর্থ সেম উত্তেজিত বা এটার অর্থ, আচ্ছা সরি এটার অর্থ জানি মাথা আসতেছে না, আচ্ছা ঠিক আছে দেখো এরপর একটা দেখো ওয়ার্মলি উষ্ণভাবে, আর লাভিংলি অর্থ হচ্ছে আদর করে বা উষ্ণভাবে বা আদর করে স্নেহ করে, ঠিক আছে, এটার সাথে এটা মিলবে। তাহলে বুঝছো তো এগুলোর অ্যান্সার কোনটার সাথে কোনটা মিলবে।
আচ্ছা, এরপরে দেখো শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য সাবজেক্টগুলো যেমন বাংলা, গণিত, এরপরে ইংরেজি, সবগুলো ক্লাস কিন্তু এই চ্যানেলে ডিসক্রিপশনে তোমরা পাবে, ঠিক আছে? সেখানে সবগুলো ক্লাস সাজানো আছে, অথবা প্লেলিস্ট থেকেও তোমরা সবগুলো ক্লাস দেখে নিতে পারবে, ওইখানে ক্লাসগুলো সাজানো থাকবে। বিতে বলা হয়েছে যে talk about your first day, কথা বলো। আচ্ছা, আমি আবারও বলছি, টক অ্যাবাউট কথা বলো, your first day school, তোমার বিদ্যালয়ের প্রথম দিন, অ্যান্ড how কেমন, you feel তুমি কেমন অনুভব করছে, সেটা কি হ্যাপি সুখী, না ফ্রাইটেন্ড ভীত ছিল, না অন্য কিছু, ঠিক আছে, অর শাই অথবা লাজুক ছিলে। ওয়ার্ক ইন গ্রুপ, তুমি দলগতভাবে এই কাজটি করবে। তোমাদের বিদ্যালয়ের প্রথম দিন কেমন ছিল এই কাজটি তোমরা দলগতভাবে আলোচনা করবা। ধরো তুমি তোমারটা বলবা, তোমার বন্ধুরা সবাই, এটা জাস্ট আলোচনা, ঠিক আছে? তো এরকম আর কি। আচ্ছা, এরপরে দেখো B4, now write a paragraph, এখন একটি প্যারাগ্রাফ লেখো, অন how you feel, তুমি কেমন অনুভব করছিলে, on your first day at school, বিদ্যালয়ের প্রথম দিনে তুমি কেমন অনুভব করছিলে সেটা লেখো, and why you feel so, এবং কেন তুমি এটা অনুভব করছিলে। তাহলে দেখো এই যে এর আনসারটা আমরা ঠিক এভাবে লিখবো। দেখো আমি তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি যে তুমি ঠিক কেমন অনুভব করছিলে, এটার একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে, রাইট এ প্যারাগ্রাফ। তাহলে নিচের এই যে প্যারাগ্রাফটি দেখতে পাচ্ছ, এ ঠিক এরকম করে তুমি জাস্ট তোমার নিজের মতো করে এটি তুমি লিখবা, ঠিক আছে? যে এমনটাই লিখতে হবে এমনটা না, ঠিক আছে? তাহলে বুঝছো তো, এটা ঠিক এভাবে লিখতে হবে। ওকে সেক্ষেত্রে এরপরে দেখো সি নাম্বারে বলা হয়েছে, এই যে জায়গাতে দেখো, দাঁড়াও আমরা সি নাম্বারটা দেখছি, the read the following poem, নিচের কবিতাটি পড়ো, অ্যান্ড কমপ্লিট, এবং শেষ করো, this lesson, এই লেসনটি শেষ করো, উইথ ফান, মজা করে, অ্যান্ড লাফ, হেসে, let's play, চলো আমরা শুরু করি। এই যে কবিতাটি পড়বো আমরা এখন, এই কবিতাটি পড়বো। দেখো কবিতাটির নাম হচ্ছে কেট গ্রিনেওয়ে, কেট গ্রিনেওয়ে কবিতাটির নাম। এখন দেখো, school is over, oh what fun, lesson finished, play began, who will run faster, you or I. এরপরে দেখো, who will laugh loudest, let us try. ঠিক আছে, এটা কবিতা তোমরা তোমাদের মতো করে পড়ো, আমি এতটা কবিতা ভালো সুন্দর মতো আবৃত্তি করতে পারি না। এখানে বলা হয়েছে, সিতে বলা হয়েছে notice the use of punctuation, অর্থাৎ বিরাম চিহ্নের ব্যবহারটি, মার্কস, বিরাম চিহ্নের ব্যবহারটি তুমি দেখো, লক্ষ্য করো। নোটিস অর্থ লক্ষ্য করা, the poem কবিতার যে বিরাম চিহ্নের ব্যবহার সেটা তুমি লক্ষ্য করো। হোয়াই কেন, are the exclamation mark আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করা হয়েছে, the question mark কেন প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করা হয়েছে, অ্যান্ড the full stop এবং কেন পূর্ণ বিরতি বা দাঁড়ি কেন ব্যবহার করা হয়েছে।
ইউজড ব্যবহার করা হয়েছে ইন this poem, এই ইন this place, এই স্থানগুলোতে। এটা তোমরা আলোচনা করবে, ঠিক আছে? তো লক্ষ্য করবা। তো দেখো কবিতাটি একটু লক্ষ্য করবা কেন কোথায় ব্যবহার করা হয়েছে এই বিষয়টি। ওহ অবাক যখন হবে কোনো জিনিসে, তুমি যখন অহ অবাক হবে তখন আশ্চর্যবোধক চিহ্নটা ব্যবহার করতে হয়, ঠিক আছে? U R I, তুমি অথবা আমি, মানে দুইজনের মধ্যে কনফিউশন যে তুমি ফার্স্ট হবে না আমি ফার্স্ট হব, এরকম অজানা কোনো তথ্যের মধ্যে জানার জন্য প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হয়। Who will laugh loudest, কে জোরে হাসতে পারবে, ঠিক আছে? তাহলে এই যে কে জোরে হাসতে পারবে, তাহলে এটা প্রশ্নবোধক না, এই জন্য প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করা হয়েছে। তাহলে এখান থেকে করণীয় কি? কিছুই করণীয় নয়, তোমার এখান থেকে শিক্ষণীয় কি? শিক্ষণীয়। যখন কোনো প্রশ্ন করা হবে তখন প্রশ্নবোধক বাক্য, যখন কোনো আনন্দ, বেদনা বা আশ্চর্য বা অবাক করার মতো কোনো কিছু হবে, চলো আমরা খেলি, ওয়াও কি মজা, এইটা তো অনেক সুন্দর, এটা তো দারুণ হয়েছে, এই ধরনের বাক্যগুলো হয়েছে আশ্চর্যবোধক বা এক্সক্লেমেশন মার্ক। ওকে, আর প্রশ্ন করা হলে প্রশ্নবোধক বাক্য, প্রশ্ন করা হলে প্রশ্নবোধক বাক্য। শিক্ষার্থীরা তোমরা তো বুঝতেই পারতেছো। এটা ছিল। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে তোমাদের সেইটার লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। পরবর্তী ক্লাসে তোমাদের লেসন 2 এখানে যে প্যাসেজটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করবো। শিক্ষার্থীরা তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।